আগামী নির্বাচনে আগে তফসিল ঘোষণা করার আগে যেন তারেক রহমান দেশে ফিরবেন আপনারা দেখেছেন পৃথিবীর কোন দেশ নাই যারা শেখ ক্ষতি আশ্রয় দিতে পারি ছিল একমাত্র ভারত ছাড়া বাংলাদেশে পুলিশ দিয়ে এবং তার ভারাটি উন্নয়ন দিয়ে ইন্ডিয়ান রয়েল স্পেশাল এজেন্ট দিয়ে

আমাদের মধ্যে এখানে খুব কম লোক আছে যাদের ব্যাংক অ্যাকাউন্ট চালু ছিল ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে যাতে আপনার অর্থনৈতিক ভাবে একেবারে বন্ধ হয়ে যান আপনার ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছিল আপনার দোকানপাট বন্ধ করেছিল আপনার স্কুল যেটা আপনি এমপিএ ভক্ত করেছিলেন ম্যাডামের সময় ম্যাডাম সময় সেটা এমপিএ ভক্ত বন্ধ করে দিয়েছে

এই সরকার যারা বাংলাদেশের তাদের পতন হয়েছে চলে গেছে ম্যাডাম জিয়া আগের ভালো উনি এখন মধ্যে হাঁটাচলা করেন কয়েকদিন আগে উনি নূরকে দেখতে গিয়েছিলেন আপনারা জানেন তারপরে ম্যাডাম খালেদা জিয়া কয়েকদিন আগে শহীদ প্রেসিডেন্ট জিয়া মাজারে গিয়েছিলেন আপনারা জানেন অর্থাৎ আগামী নির্বাচনের আগে উনি অবশ্যই আপনাদের এই ধুমকিতে আসবেন আপনাদের সঙ্গে সেখানে দেখা সাক্ষাৎ করবেন এবং কুশল বিনিময় করবেন আগামী নির্বাচনের আগে তফসিল ঘোষণা করার আগেই জনাব তারেক রহমান দেশে ফিরবেন এবং উনি আমাদের এমপি ক্যান্ডিডেটের লিস্ট উনি জারি করে দিবেন ইনশাআল্লাহ তো এখন কথা হলো এই নির্বাচন যে হবে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এখানে সবচেয়ে সুন্দর কথা হলো যেটা একটা সুস্থ সুন্দর নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হবে উৎসাহ নির্বাচন হবে গত পনেরো অবস্থা আমরা নির্বাচন দেখি নাই যেখানে কোন নির্বাচন ছিল না সেখানে কোনটাকে কি বলি ইলেকশন ছিল না শেষে যেটা হল সেটা তো আমরা অপেক্ষাই করতে পারেনি আজ ভোট হওয়া পর্যন্ত রাত্রে কাজ ছেড়ে দিয়েছে আর একদম সেটা চব্বিশ সালে যে ইলেকশন করেছে সেই ইলেকশনে আমাদের বিএনপির সাতাইশ হাজার নেতা কর্মী অ্যারেস্ট করে বিভিন্ন জেলে ঢুকেছিল তারা সুস্থ সুন্দর নিরপেক্ষ নির্বাচন করার জন্য হাজার লোকে জেলে ঢুকেছে কি হা হা তো এখন ওই যে জেলের মধ্যে কিন্তু আমাদের সূর্য থাকতে দেয় নাই জেলের মধ্যে তারা তাদের লোক পাঠিয়েছে আপনার সামনে একটা মূলা ঝুলিয়ে ধরার জন্য সেই মূল্যটা কি আছে আওয়ামী লীগের জয়েন্ট আপনার বিরুদ্ধে সব মিথ্যা আমরা তুলে দেবো